আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, এখন দেখে মনে হচ্ছে যে সকাল 8টা থেকে 8:30 বাজে, কিন্তু বন্ধুরা এখন আসলে ঘড়ির টাইমে 11:30 বাজে। হ্যাঁ বন্ধুরা, এটাই আমাদের চুয়াডাঙ্গা। আসলে আপনি যদি বাংলাদেশে থেকে আইসল্যান্ডের কোনো মানে ফিল নিতে চান, তাহলে আমাদের চুয়াডাঙ্গা এখনই চলে আসুন। আপনাদের যদি দেখায়, আমার পেছনে চুয়াডাঙ্গা বিএডিসি ফার্ম যেটা আছে সেটা এখনো পুরোপুরি খোলাসা হয়নি, আর অনেক বাতাস হচ্ছে, হাত ঠান্ডা হয়ে যাচ্ছে। তারপরেও এই ভিডিওটা বানাচ্ছি, কারণ অনেক ঠান্ডা। ঠান্ডার ভিতরে আপনাদেরকে একটা খবর দিচ্ছি। এটাই হলো আমাদের চুয়াডাঙ্গার বর্তমান অবস্থা। বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা সেটা হলো আমাদের এই চুয়াডাঙ্গায়। আর এই পুরো ভিডিওতে আপনারা যদি আইসল্যান্ডের কিংবা কানাডার কোনো ফিল নিতে চান, তাহলে এখনই চলে আসুন চুয়াডাঙ্গাতে। খুব শীত।